কান পাকা দুই ধরনের হয়ে থাকতে পারে, একটা হচ্ছে ASOM, acute suppurative otitis media, আবার একটা হচ্ছে দীর্ঘদিন ধরে কান পাকা থাকে, কয়েকদিন পর পর তার কান পাকে, সে ক্রনিক সাপুরেটিভ ওটাইটিস মিডিয়া আমরা নামকরণ করে থাকি।
জি জি।
সাধারণত একিউট সাপুরেটিভ ওটাইটিস মিডিয়া বাচ্চাদের ক্ষেত্রে বেশি হয়, যাদের ক্রনিক অ্যালার্জি থাকে, সাইনোসাইটিস থাকে, টনসিলাইটিস, অ্যাডেনয়েড থাকে, বড় থাকে, তাদের ক্ষেত্রে এই কানের ইনফেকশন বা আপার রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন, ঠান্ডা, ঘন ঘন ঠান্ডা লাগে, তাদের এই কান পাকা রোগটা বেশি হয়। আর বড়দের ক্ষেত্রে কান পাকা রোগটা খুব কম, কিন্তু এটা ক্রনিক ওটাইটিস মিডিয়া বড়দের মধ্যে বেশি হয়। সাধারণত ছোটোকালে কান পাকে আনট্রিটেড থাকে বা মেল ট্রিটেড থাকে, তাদের ক্ষেত্রে বা অপচিকিৎসা, যা বাংলায় যেটাকে বলি, অপচিকিৎসা হওয়ার মাধ্যমে ঠিকমতো কানের চিকিৎসা না হওয়ার কারণে কানের পর্দাটা ফুটা হয়ে যায়, তখন কান দিয়ে পানি ঢুকে অথবা ইনফেকশন ঢুকে, বারবার ইনফেকশন হওয়ার পরে ক্রনিক ওটাইটিস মিডিয়া ডেভেলপ করে।
তাহলে এই যে অটাইটিস মিডিয়া আপনি যেটি বললেন, acute suppurative and chronic suppurative otitis media আপনি বলেছেন, তো এই সমস্যাগুলো হলে রোগীরা আসলে কি কি লক্ষণ রোগীর প্রকাশ পায়, বা যখন তারা বুঝবেন যে তার কান পাকা রোগ হয়েছে, ডাক্তারের কাছে যাওয়া দরকার, তারা কীভাবে বুঝবেন, কি কি লক্ষণ প্রকাশ পায়?
অ্যাকিউট সাপুরেটিভ ওটাইটিস মিডিয়া হলে মানে সিভিয়ার পেইন নিয়ে আসবে সর্বপ্রথম, অনলি ফিভার নিয়ে আসতে, জ্বর নিয়ে আসতে পারে।
জি, ব্যথা। জি
এছাড়া কান হেভিনেস, কানে কম শোনা, কান ভারবার লাগা, এগুলা নিয়ে আসতে পারে।
জি।
তো এগুলোর ক্ষেত্রে দেরি না করে ডাক্তারের শরণাপন্ন হওয়াটাই বুদ্ধিমানের কাজ।